শালা কাঞ্চনটা বলল শ্বশুরের খুব শরীর খারাপ, আর তাই শুনে আমি দৌড়ে গেলাম, আর আমি গিয়ে দেখি শ্বশুর দিব্যি ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ শাশুড়িকে নিয়ে। আর কি অপমানটা আমাকে না করলো। আজকে কাঞ্চনের একদিন কি আমার একদিন, এত অপমান আমি জীবনে সহ্য করিনি। ওর একদিন কি আমার একদিন। কাঞ্চন, কাঞ্চন, ওই এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে কি হয়েছে কি
আরে শ্বশুরের তো খুব শরীর খারাপ, শ্বশুর তোকে দেখা করতে বলেছে।
কি বলিস?
আরে হ্যাঁ হ্যাঁ,
সত্যি দেখা করতে বলেছে? তাহলে চল চল
শোন শোন, চল তুই শ্বশুর সাথে দেখা করবি, চল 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 চল।
চল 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 দেখে চল চল চল।
শ্বশুর আরে তোর কি করি দেখ না, শালা আমার অপমান করেছে, তোর অপমানটা কেমন করাই দেখ না, শ্বশুর কেমন দেখা করতে বলেছে দেখ। হ্যাঁ না চল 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 চল।
আরে দাঁড়িয়ে পড়লি কেন? আয় চল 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 চল। ও শ্বশুর বাবা, আরে ও শ্বশুর বাবা, শ্বশুর বাবা, কি বাবা বেরোচ্ছে না কেন? আমাকে ডেকেছো? আমি টুকি চলে আসছি, টুকি আমি চলে আসছি। বাবা কখন সে ডেকে পাঠিয়েছে তার দেখাশোনা নেই। দেখবি তো বাথরুমে আছে টুকি। ও নো, এই তো বাথরুমে। কি হলো, কোথায় গেল? আরে ও শ্বশুর বাবা, এটাও তো তো বাজে না। কি রে বাবা, ডাল মে কুছ কালা। সত্যি একটা কথা, রাম তো এখনো তো আসো না, মাটা পেছনে আসবে আসবে বলে কোনো ব্যাপার ট্যাপার আছে নাকি? বুঝতে পারছি না ব্যাপারটা কি। কত ডাকবো আর মুখ ব্যথা হয়ে গেল তো।
দেখো তো কোন হতচ্ছাড়া এই বর্ধ করে এসে।
মা বিপদ, কি টুকি টুকি খেলছে নাকি?
দুপুরে একটু রেস্ট নেবো, তার উপায় নেই। এই দেখতে পাচ্ছ না আমি একটু রেস্ট নিচ্ছি, দেখো তো, দেখো তো কে। ভালো লাগে না সাদা,
আমি যেতে পারছি না, আমার অনেক কাজ আছে, তুমি যাও।
ভালো লাগে না সাদা। আবার এই হতচ্ছাড়াটা এসছে। এই এদিকে আসো তো, তাড়াতাড়ি আসো।
এসে
আরে তোমার ছোট জামাই এসছে, এতক্ষণ বড়টা জ্বালিয়ে গেল, এবার হাড় জ্বালাতে ছোটটা এসছে।
এবার ও ঝেঁটা খেয়েই যাবে।
তাই করো, যা করার করো, ভালো লাগে না। দেখো ঝাড়া কোথায় আছে।
বাবা আপনি ডেকেছেন? এই অটো মাঝি।
আসো বাবা আসো,
তো বাবা এত দূরে কেন, আসো কাছে আসো।
কাছে আসো বাবা, কাছে আসো।
হ্যাঁ আসছে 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 আসছে। আমাকে ডেকেছেন কেন আপনি?
আমি দেখেছি, তা আবার তোমাকে?
ও আর লোক পাইনি, তোমাকে ডেকেছে?
আপনার শরীর ঠিক আছে তো? আরে ও যে বললো, আরে আপনার বড় জামাই বললো আপনার নাকি খুব শরীর খারাপ।
ও মানে?
ওই হতচ্ছাড়া বলেছে আমার শরীর খারাপ।
হ্যাঁ তাই তো, আপনি ঠিকই তো আছেন দেখছি।
কি করা উচিত এগুলো রে?
ওই বড় জামাই বলেছে শরীর খারাপ।
হ্যাঁ তাই তো, ভালোই তো আছে দেখছি।
এই শালা ভাল লাগে না। এতক্ষণ এই বড়টা এসে জ্বালিয়ে গেল, যেই না একটু রেস্ট নিচ্ছি অমনি ছোটটা এসে জ্বালানো শুরু করে দিল। এদের জ্বালায় কি করি, এই মেয়ের দুটো বিয়ে দিয়েই তো বাকি মুশকিলে পড়ে গেলাম। ওই দুটোরে মারবো নয় আমি মরবো।
এই তুমি মরবা কেন? ওই দুটোটাই আমি আজকে মারবো।
তাই করো, ভাল লাগে না আমার।
ওই দুটোকে আমি এমন ঝাঁটানো ঝাঁটাবো আমার ওই বাড়ির যেন তিস সময় যেন না আসে।
তাই করো,
আমি ঝেঁটিয়ে বিদায় করবো।
তাই করো।
হুম, কই
শাশুড়ি ঝাঁটা নিয়ে এসছে কেন? ঝাঁটাবে ফাটাবে নাকি বুঝতে পারছি না তো ব্যাপারটা। আর রামমালটা কোথায় গেল? আমাকে ঢুকিয়ে দিয়ে এদিকে আবার ঝাঁটা, এদিকে রামও নেই, ব্যাপারটা তো বুঝতে পারছি না।
আমাকে পাঠিয়ে দিয়ে মজা দেখছিলে না, এখন খা ঝাঁটা দেখ কেমন লাগে। হ্যাঁ
আমাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তুই বাইরে কেন? আয় বাইরে ঢুকে।
না না ঠিক আছে, তুই কথা বল না, তোরে ডেকেছে তো, আমার ডাকিনি তুই।
আরে ঝাঁটা ফাটা বের করছে। আর
ও ঠিক আছে, তুই দেখ না কি হয়, আমার ভুল বুঝিয়ে পাঠিয়ে দেওয়া, দেখ এখন কেমন লাগে। হ্যাঁ শ্বশুরের শরীর খারাপ না, আমাকে বলে পাঠিয়ে দিয়েছে তুমি। হ্যাঁ এখন দেখো কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে।
ও তুমি ওই স্কিম করেছো, ওই জন্য ঝাঁটা।
হ্যাঁ
যদি ঝাঁটায় তাহলে কিন্তু ওদেরকে ছাড়বো না বলে দিচ্ছি।
ওদেরকে ছাড়বি না মানে?
আরে সন্টু মন্টু, হ্যাঁ ওরাই তো বলেছে শ্বশুরের শরীর খারাপ।
সন্টু মন্টু, তুই সন্টু মন্টুর কথা শুনে এখানে আইছিস? তোর মাথা ঠিক আছে? দুনিয়ায় আর লোক পাসনি? শালা ওই দুটো হতচ্ছাড়ার কথা শুনে কেউ আসে? হ্যাঁ তোর জন্য জানিস আমার কত অপমান সহ্য করতে হয়েছে রাস্তায়।
আর আমাকে তো ঝাঁটা মার বের করছে, ওই ওই ঝাঁটা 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 নিচ্ছে।
ঝাঁটাবে তো, আমাকে রাস্তায় কি অপমান করিস তুই জানিস?
হ্যাঁ
হ্যাঁ বিশাল অপমান করেছে, তার জন্যই তো আমি তোকে পাঠিয়েছি, যা শ্বশুর ডাকছে।
তাহলে তাহলে কেটে পড়ি কেটে পড়ি কেটে পড়ি কেটে পড়ি।
তুই আয় আয়, ওই সন্টু মন্টুর আজ ব্যবস্থা করবো।
হ্যাঁ না না ঝাঁটা নিয়ে বেরোচ্ছে, বেরো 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 বেরো।
আয় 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 আয়।
লুচি হালুয়া খেয়ে যাও।
লুচি, আরে লুচি না কোথায়? এই তো ঝাঁটা দেখছি শাশুড়ির হাতে।
এই ঝাঁটা দিয়েই তো বাবা তোমাকে লুচি হালুয়া খাওয়াবো।
এই ব্যাপার নাকি? লুচি আমরা দরকার নেই বাবা, দরকার নেই।
ঝাঁটা দিয়ে তো ঝাঁটা দিয়ে তো লুচি হালুয়া খাওয়াবো।
ঝাঁটা তো ভালো করে জন্মের ঝাঁটা ঝাঁটা হত ছাড়া কোথাকার।
জামাইয়ের জন্য না মানে বাড়ি ঘর বেচে আমার চলে যেতে হবে, আমার আর ভালো লাগছে না।
তাই তো দেখছি হত ছাড়া গুলো না জ্বালিয়ে খেলো।
আর ওই ঢ্যামনা সন্টু মন্টু
সন্টু মন্টুর কথা শুনে কেউ এসব করে বল দেখি?
কি করে জানবো, হঠাৎ করে এমনভাবে বললো মনে হয় সত্যি সত্যি হয়েছে।
কি অপমানটা হলো বল দেখি। আজ
ধুস, উল্টো পাল্টা কথা শুনতে হলো আমাকে।
শ্বশুর বাড়িটাও ওই রকম হয়েছে আমাদের, জানিস তো, সব সময় শুধু অপমানই করে আমাদের।
না একটু একটু ভালো,
কিন্তু শোন, আজ এই সন্টু মন্টুর কিন্তু একটা ব্যবস্থা করতে হবে।
চল চল যাওয়া হবে আজকে।
চল আজ সন্টু মন্টুর একটা ব্যবস্থা করে তাই যাবো।
ওদের জন্য সব অপমান হতে হচ্ছে। চল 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 চল, দাঁড়া তো, দাঁড়া দাঁড়া।
সন্টু মন্টুর গাছ না মেয়ের আজ হাত পাবি। আর কি হচ্ছে কি? আরে আরে এটা তো মই, মই মই নিয়ে কি করবি?
হ্যাঁ দুই কি তাহলে তাহলে একটা বাস নি, বাস বাস।
আরে আর কি কি করছিস কি?
আরে বাস নি, তাহলে বাস নি,
আরে এত বড় বাড়িতে করবি কি?
তাহলে মালটা মেরেই ফেলবো আজকে।
না না তুই চল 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 তুই চল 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 তো।
দাঁড়া দাঁড়া, এই তো বাস।
আর কি করছিস কি?
ওই বাস নিয়ে যা, বাস নিয়ে হবে না।
আর কি ছাড় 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 ছাড়, বাস চল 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 তো, বাঁশ লাগবে, হাত আছে কি করতে, চল চল। তো বাঁশ বাঁশ করছিস কেন তুই?
আরে এই বাস না দিলে না ওরা বাস দেওয়া ছাড়বে না লোকের।
না না, অত বড় বাঁশ দেওয়া যাবে না, তাহলে ওরা সহ্য করতে পারবে না। তুই চল ছোট বাঁশ দেখি, চল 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 চল
ছোট বাস, চল তাহলে।
বন্ধু একজনকে এক ভুল দিছি না, কপালে মাছটা কিছু নেই।
কাকে গুল দিয়েছিস? মাঠটা খেতে হবে না তো।
হ্যাঁ একদম দাঁড়া না দাঁড়া না, কেউ ঠিক নেই কপালে, কেউ ঠিক নেই।
চ চ চ চ চ চ চ চ চ।
গুল দি বিরাট গুল দিছি।
চল চল।
এই পালাই চল চল, নালে হ্যাঁ চ চ চ, পালাই পালাই।
এই শিখি পালা, আজ কপালে মারা আছে, আজ কপালে।
পালাচ্ছিস কোথায় তোরা? হ্যাঁ,
সেদিকে কি বলেছিস তুই আমাকে?
এমনি বলেছি,
এমনি বলেছিস না শ্বশুরের শরীর খারাপ এমনি
এমনি বলেছ, এমনি শ্বশুরের শরীর খারাপ, এমনি শ্বশুরের শরীর খারাপ।
এমনি বলছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাও কথা বলছিস কেন তুই?
এই
এমনি বলেছি,
এমনি কেউ বলে? শ্বশুর যাওয়াতে ঝাঁটা পেটা করলো,
সেবেলা কি হবে? হ্যাঁ ওরে বাবা কি বলে, মানে মর্ম না।
তোকেও ঝাঁটিয়েছে না?
তাই এমনি বলেছি বলে তাই অন্যায় হয়ে গেছে, আর কোনদিন বলবো না,
এই আর এরকম কাজ করবি তোরা?
না না, আর অন্যায় করে দে,
এই সন্টু মন্টু না বহুত বদ শালা, এদের জন্য লোকের কত
ভুলে গেছে, অন্যায় করে
আর কোনদিন বলবো না।
ভুল হয়ে গেছে, আর কোন করবি না তো?
ভুলে গেছে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
না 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 না
কি বলবো?
মুরগি হা মুরগি হা মুরগি হা মুরগি হা মুরগি হা, তাহলে ছাড় কর।
মুরগি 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 বয় বয়,
মুরগি হা, মুরগি কিভাবে হয়?
পায়ের তলা দিয়ে হাত যাবে।
হ্যাঁ মুরগি হা মুরগি হা
এই বয় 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 বয়, মুরগি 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 মুরগি, হ্যাঁ মুরগি, লাভ দে লাভ দে লাভ দে লাভ দে, হ্যাঁ লাভ দে, হ্যাঁ লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে, এই তো এই তো এই তো এই তো,
মুরগি হা মুরগি হা, হ্যাঁ হ্যাঁ, চল চল চলো চলো, কেমন লাগে চল, কেমন লাগে কেমন লাগে? আর করবি
না
আর করবো না, আর করবো না,
আর করবি?
না, ভুলে গেছে, ভুলে গেছে,
হ্যাঁ
চল মুরগি চল চল মুরগি চল চল মুরগি, কেমন লাগে দেখ, আর
এই মুরগি
ভুলে গেছে, ভুলে গেছে, আর কোনো না না না, আর কোনো না, আর ভুলে হয়ে গেছে।
করবি? চলো চলো, হট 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 হট, আর কোন হাত চল চল।
চল চল।
যে মাল দুটো যা শিক্ষা দেওয়া হয়েছে আর কোনোদিন এরকম কাজ করবে না।
হ্যাঁ না না, মনে হয় তো মনে হয় তো করবে না।
না ভাই, কি বল তুই, একটা মানুষের শরীর খারাপ নিয়ে এরকম করা উচিত না।
হ্যাঁ না না, ওই উল্টো পাল্টা কথাও শুনতে হলো।
এমনি যত ধরনের যা খুশি করা যায়, কিন্তু শরীর খারাপ নিয়ে সব করা উচিত না। কি বলিস, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, চল।
ঠিক আছে চল।